সাবেক সিটি মেয়র জাহাঙ্গীরের হুমকির পর সারা বাংলাদেশ এবং ঢাকা শহরে রাতভর চুরি, ডাকাতি, ছিনতাই এর মহা উৎসব চলছে। তাহলে কি আমরা একটু ভাবতে পারি না এসব পিছনের কারিগর জাহাঙ্গীর এবং আওয়ামী লীগ? আমরা কি বলতে পারি না এসব সব কিছুর পিছনে জাহাঙ্গীর, শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দুর্বৃত্তরা, তাদের ইন্ধন এবং তাদের পরিকল্পনা এবং তাদের পাতা ফাঁদে কেউ কেউ পা পা দিচ্ছে? এটা কি আমরা বললে অন্যায় হবে? কারণ যখন জাহাঙ্গীর ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের যে ঢাকা শহরে তারা দিনের আলোতে ঘোরাফেরা করতে পারে না, সেই ঢাকা শহরে, সেই বাংলাদেশে তারা রাতের বেলায় মানুষকে ঘুমাতে দেবে না। তাই হচ্ছে, গত রাত্রে দুই দুইটি জায়গায় ছিনতাই হয়েছে। শুধু ছিনতাই হয়নি, তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল, যে অস্ত্রের মাধ্যমে গুলি করেছে, আহত হয়েছে। একজন স্বর্ণকারের কাছ থেকে 200 ভরি স্বর্ণ নিয়ে চলে গেছে তার নিজ বাসার সামনে থেকে। এখানে কি মনে হয় না কে কে জড়িত আছে, তার বাসা কোনটা, কিভাবে কি, সে কোন বাসায় আসে, কখন আসে, এগুলা কারা ফলো করে? কেউ কি ফলো করে নাই? অবশ্যই ফলো করেছে। আমরা মনে করছি এগুলোর পিছনে জাহাঙ্গীর সাহেব রয়েছে। এই সিটি মেয়র, গাজীপুরের সাবেক সিটি মেয়র, এই ত্রাস, আওয়ামী লীগের সন্ত্রাস, যে মেয়র থাকার আগে পাতি নেতা থেকে মেয়র হয়ে গেছেন। কিভাবে? গাজীপুরের ওই অঞ্চলে গার্মেন্টস ব্যবসা, গার্মেন্টস প্রজেক্টগুলো, গার্মেন্টসের কলকারখানাগুলো এবং ফ্যাক্টরিগুলো, সেখান থেকে জোট ব্যবসা করেছে। কি জোট? কি ব্যবসা? জোট ব্যবসা। ব্যবসা কেন বলছি? আওয়ামী লীগ কোনোটাকেই সিন্ডিকেট মনে করেনি, আওয়ামী লীগ সব কিছুকে ব্যবসা মনে করেছে। এই জোট সিন্ডিকেটের মধ্য দিয়ে জাহাঙ্গীর উঠে এসেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে জোট সিন্ডিকেটের মাধ্যমে। জাহাঙ্গীরের এই জোট সিন্ডিকেট, জোট চোর, জোটের মাধ্যমে গার্মেন্টস শিল্পকে যে ব্যক্তিটা দখলে রেখেছিল, সেই ব্যক্তিটা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে এখন তো চুরি ছিনতাই করবে, এটা স্বাভাবিক।
সে তো তার নেতাকর্মীদেরকে লেলিয়েই দিবে, সে তো আওয়ামী লীগকে লেলিয়েই দিবে, এটাই স্বাভাবিক। কারণ সে কমিটমেন্ট করেছে যে বাংলাদেশে আওয়ামী লীগ দিনের আলোতে ঘোরাফেরা করতে পারে না, সেই বাংলাদেশে অন্য কেউ রাতের বেলায় ঘুমাতে পারবে না। সে চ্যালেঞ্জ করেছে, সে স্পষ্ট করে বলেছে বাংলাদেশের কোনো মানুষকে তারা শান্তিতে ঘুমুতে দেবে না। তাই আজকে বলছি, এই সময় এসে স্বরাষ্ট্র উপদেষ্টা রাতের বেলায় সংবাদ সম্মেলন করতে হয়, সেটা দুঃখজনক। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনি অপারেশন ডেভিল হান্ট চালাচ্ছেন, ভালো কথা, আপনার দক্ষতা প্রমাণ করতে হবে। আমরা আগেই বলেছিলাম আওয়ামী লীগের বিপক্ষে আপনারা কঠোর অবস্থান করুন। যদি কঠোর অবস্থান না করতে পারেন, এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখবে, এই আওয়ামী লীগ নিজেদেরকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখবে। তাই আপনারা আপনাদের জায়গা থেকে কঠোর থেকে কঠোর অবস্থানে যান। অপারেশন ডেভিল হান্ট শুধু নয়, প্রয়োজন হলে ক্রস ফায়ারে যেতে হবে। কারণ যে সন্ত্রাসী গতকালকে চার চারটা বুলেট নিক্ষেপ করলো একজন ব্যবসায়ীর গায়ে, তাকে আহত করলো, তাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? তাকে তো নিয়ন্ত্রণ করতে হলে আপনার সেখানে অবশ্যই বুলেট ব্যবহার করতে হবে। সেই জায়গায় আপনার বুলেট ব্যবহার করা বাধ্যতামূলক। আওয়ামী লীগ কিছু না হতে না হতেই বাংলাদেশের জনগণের উপর হামলে পড়ত, বুলেট নিক্ষেপ করত, এক কথায় বন্দুক যুদ্ধের নাটক সাজাতো। আর এই সময় এসে আওয়ামী লীগ ছিনতাই করছে, চুরি করছে, ডাকাতি করছে, আর আপনারা কেন তাদের উপর চালাবেন না? যত বেশি আওয়ামী লীগকে সেফ এক্সিট দিবেন, তত বেশি আওয়ামী লীগ স্বপ্ন দেখবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এবং রাজনৈতিক মাঠে তারা নামার স্বপ্ন দেখবে। তাদেরকে কোনো স্বপ্ন দেখানো সম্ভব নয়, তাদেরকে কোনো সুযোগ দেওয়া সম্ভব নয়, কোনো কথা নাই, ডাইরেক্টলি তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় নিতে হবে। অপারেশন ডেভিল হান্ট চালান আর যেই অপারেশন চালান সেটা বিষয় না, বিষয় হলো যারা খুনি তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিতে হবে।